দুর্ঘটনার কবলে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের কনভয়। এক কর্মসূচিতে অংশ নেওয়ার জন্য রবিবার কলকাতা থেকে ধুবুলিয়া যাচ্ছিলেন তিনি। সেখানে যাওয়ার পথে দুর্ঘটনার কবলে পড়ে তার কনভয়। শান্তিপুর থানা এলাকার গোবিন্দপুরে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে ঘটে দুর্ঘটনাটি। জাতীয় সড়কে কাজ চলছে, তাতেই এই দুর্ঘটনা। তবে সুরক্ষিত রয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তবে তিনজন আহত হয়েছেন। জানা গিয়েছে, ধুবুলিয়ায় একটি অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলেন সুকান্ত মজুমদার, সেই পথেই এমন বিপত্তি হয়।
কোনো অসুবিধা নেই। আমাদের খুব সৌভাগ্য, ঈশ্বরের আশীর্বাদ যে বেঁচে গেছি। কারণ যে গাড়িটি ধাক্কা মেরেছিল আমার গাড়িটি গাড়িকে, সেই গাড়ির নিশ্চয়ই আপনার ছবি বা ভিজুয়ালস দেখেছেন, পুরোটা সামনেটা দুমড়ে মুচড়ে গেছে। এবং এই ভয়াবহ অ্যাক্সিডেন্ট, এই ভয়াবহ অ্যাক্সিডেন্টের পরেও আমরা বেঁচে গেছি, ঈশ্বরের আশীর্বাদ ছাড়া সম্ভব না। দেখুন, আমরা গাড়ি নিয়ে আসছিলাম কনভয় নিয়ে, হঠাৎ রাস্তার মাঝখানে ব্যারিকেড করে নাকি রাস্তার কাজ হচ্ছে, অথচ সেখানে সিভিক ভলেন্টিয়ার নেই, কোনো পুলিশ নেই। একটি বাস হঠাৎ সামনে যেতে যেতে স্লো হয়ে যায় এবং আমাদের পাইলটকে এক পাশে চেপে দেয়। পাইলট ব্রেক চিপতে ব্রেক চাপতে বাধ্য হয়। আমাদের গাড়িও পাইলটের হাত থেকে ধাক্কা বাঁচানোর জন্য ব্রেক চাপে, সাডেন ব্রেক চাপে এবং বেঁচেও যায় যে ধাক্কাটা লাগেনি। কিন্তু আমাদের পেছনে যে গাড়িটি ছিল সেই গাড়িটি যেহেতু পুরো বিষয়টি তার চোখের আড়ালে হচ্ছিল ড্রাইভারের, সে দেখতে না পাওয়ায় সে ব্রেক করার পরেও, এমার্জেন্সি ব্রেক করার পরেও প্রায় পঞ্চাশ মিটার মতো গাড়িটি স্কিড করে আসে এবং আমাদের গাড়িকে ধাক্কা মারে। আমার সিকিউরিটি পার্সোনাল আহত হয়েছে, আমার ক্যামেরাম্যান আহত হয়েছে, একজন তিনজন মোটামুটি আহত হয়েছে, তার মধ্যে একজনের অবস্থা অত্যন্ত গুরুতর।